আসসালামু আলাইকুম। কিভাবে নাম্বার নাম দিয়ে সেভ করবেন অ্যান্ড্রয়েড ফোনের? সেভ করার জন্য আমরা চলে যাব ফোনে। ফোন অ্যাপসে চলে যাওয়ার পর যে নাম্বারটা আমরা নাম দিয়ে সেভ করতে চাচ্ছি সেই নাম্বারটি সিলেক্ট করব। আমি এই নাম্বারটি নাম দিয়ে সেভ করতে চাচ্ছি, এর জন্য প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করলে এইরকম ইন্টারফেস শো করবে। নাম্বারটি সিলেক্ট করার পর দেন এখানে কর্নারে দেখতে পাচ্ছেন প্লাসের একটা অপশন, প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নেম, নেমে ক্লিক করে দেবেন। দেন আপনি যে নাম দিয়ে সেভ করতে চাচ্ছেন নাম্বারটি, সেই নামটা দিবেন। আমি একটা দিলাম, দেওয়ার পর সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নাম্বারটি সেভ হয়ে গেছে। এইভাবে আপনি যে কোনো ধরনের নাম্বার নাম দিয়ে সেভ করতে পারবেন অ্যান্ড্রয়েড ফোনের। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।